সেই রসুল যখন এমন একটা বিধান নতুন নতুন প্রতিনিয়ত যে আয়াত তাদের কাছে শোনাচ্ছিলেন, সেই আয়াত শোনার বাইরেই যে রসুল যেহেতু আক্ষরিক জ্ঞান নেই, তিনি লিখতে পারেন না, পড়তে পারেন না, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে এরকম আল্লাহর বিধানাবলী শোনাচ্ছিলেন, সুতরাং তাদের কাছে রাসূলই একটা দলিল বা আদিল্লা বা একটা অকাট্য প্রমাণ। রসুল মিনাল্লাহ, যে তাদের কাছে এমন একজন রসুল আসবে আল্লাহর পক্ষ থেকে, যে ইয়াতলু, সে জানাবে বা আবৃত্তি করে শোনাবে বা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান তাদেরকে জানাবে, এমন একটা কিসের মাধ্যমে? সহুফা মোতাহরা, তথা পবিত্র এক গ্রন্থের মাধ্যমে। সহিফা বলা হয় লিখিত পত্রকে, আর এইখানে সহিফার অর্থ হচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে 104খানা ছোট বড় যেই সমস্ত সহিফা এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة رسول من الله يتلو صحفا مطهرة. وقال الله سبحانه وتعالى في شأن رسول الله صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বুল ইজ্জাতের দরবারে লাখো কোটি শুকরিয়া সুজুদ পেশ করছে যে এই মহান মুনিব ইশার নামাজের পরে মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন, এজন্য সেই মহান মুনিবের দরবারে জোরে সোরে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিক 30 নম্বর পাড়ার 98তম সূরার আজকে আলোচনা শুনবো। আজকে যে সূরা, সূরাটির নাম হচ্ছেন সূরাতুল বাইয়িনা। এই সূরাটির অন্য আরেকটি নাম রয়েছে লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু। এই সূরার তাফসীরে বা আলোচনায় যাওয়ার পূর্বে সূরা সম্পর্কে আমরা বেসিক কিছু তথ্য, ইনফরমেশন সম্পর্কে জানবো, এরপরে আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। এই সূরাটি তারতিবুন নুজুল অনুযায়ী কোরআনুল কারীম অবতীর্ণের ধারাবাহিকতার দিক থেকে এই সূরাটি ১০০তম সূরা। আর কোরআনুল কারীমে যেই ধারাবাহিকভাবে সূরাকে সাজানো হয়েছে তারতিব বিল মাসহাফ অনুযায়ী সূরাটি ৯৮তম সূরা। এই সূরাটি মাদানী তথা মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থানকালে এই সূরাটি মদিনা অবতীর্ণ হয়েছে, এই জন্য এই সূরাটি মাদানী সূরা। এই সূরাটির মোটটি আয়াত রয়েছে ৮টি। এই সূরার প্রথম যে আয়াত, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা, এই যে বাইয়িনা প্রথম আয়াতের এই শব্দ থেকে এই সূরার নামকরণ করা হয়েছে, তথা অকট্ট দলিল বা প্রমাণ থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। এই সূরার মেজর যে থিম, আলোচ্য বিষয় রয়েছে, তিনটি আলোচ্য বিষয় আল্লাহ রাব্বুল আলামিন এখানে আলোকপাত করেছেন। আগের আসমানি কিতাবের অনুসারী ও তাদের অবাধ্যতা সম্পর্কে প্রথমে আলোকপাত করা হয়েছে। ২ নম্বরে আলোকপাত করা হয়েছে কোরআনের বৈশিষ্ট্য, বক্রতামুক্ত ও ভারসাম্যপূর্ণ। ৩ নম্বরে সবচেয়ে নিকৃষ্ট সবচেয়ে উৎকৃষ্ট সৃষ্টির পরিচয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভিতর দিয়েছেন। এই সূরার একটি শানে নুজুল রয়েছে। পৃথিবীর বুকে ইহুদি, নাসারা, মুশরিক যত মানুষ এসেছে, সমস্ত মানুষের ভিতরে নবী এবং রাসূল আসার যে মহত্ব, গুরুত্ব, তাৎপর্য রয়েছে, সেইটা বোঝানোর জন্য এই সূরাটি নাজিল করা হয়েছে। সেন্ট্রাল থিম তথা কেন্দ্রীয় আলোচ্য বিষয় সূরাটির হচ্ছেন ওহির দিক নির্দেশনা ও ঈমান ও কুফুরের মধ্যে যে পার্থক্য রয়েছে সেই দিকের আলোচনায় এই সূরাটিকে কেন্দ্রীয় আলোচ্য বিষয় হিসেবে আলোকপাত করা হয়েছে। সূরার একটি চমৎকার ফজিলত রয়েছে। হযরত ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাবকে বলল, হে উবাই ইবনে কাব, আমাকে আল্লাহ রব্বুল আলামিন লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু তথা সূরাতুল বাইয়িনা তোমাকে শোনানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নির্দেশ করেছেন। এই কথা শুনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন কি আমাকে এই সূরাটি শোনানোর জন্য আমার নাম ধরে বলেছেন? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার নাম ধরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আমি যেন তোমাকে এই সূরাটি শোনাই। এই কথা শুনে উবাই ইবনে কাব আবেগ আপ্লুত হয়ে কেঁদে ফেলেছিলেন। তো এই সূরার বিশেষ করে উবাই ইবনে কাবের জন্য একটা ফজিলতপূর্ণ সূরা। আমরা সূরার শুরুতে আলোচনায় যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা। কাফেররা, সেটা আহলে কিতাব থেকে হোক অথবা মুশরিকদের ভিতর থেকে হোক, তারা ততক্ষণ পর্যন্ত নিবৃত হচ্ছিল না, বিরত থাকছিল না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুস্পষ্ট দলিল আদিল্লা যতক্ষণ না পর্যন্ত আসবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের কুফুরি থেকে, সেটা আহলে কিতাবদের থেকেও হোক অথবা মুশরিকদের ভিতর থেকে হোক, তারা তাদের এই কর্মকাণ্ড থেকে বিরত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন কাফের তারা মুশরিক হোক অথবা ইয়াহুদ হোক অথবা নাসারা হোক, সবাই কুফুরির ভিতরেই নিমজ্জিত ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবাই কুফুরির ভিতর নিমজ্জিত থাকার পরেও স্পেসিফিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন দুইটা ভাগে বিভক্ত করে কুফুরির ব্যাপারটা তুলে ধরেছেন। আহলে কিতাব কাদেরকে বলা হয়? আহলে কিতাব এবং মুশরিকদের যে বেসিক পার্থক্য সেটা হচ্ছেন, আহলে কিতাব হচ্ছেন তারা যাদের ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যাদের কাছে কিতাব এসেছিল, যাদের উপরে নবী রাসূল এসেছিল এবং সেই সমস্ত নবী রাসূলদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিধান এসেছিল, সেই বিধান তারা যত বিকৃতি আকারেই হোক না কেন, সেই বিকৃতি আকারে হলেও তারা সেই কিতাবকে ফলো করত, মানত। সেটার ভিতরে কাটছাট করে হোক, যোগ করে হোক, বিয়োগ করে হোক, যেই সমস্ত ব্যক্তিদের কাছে এই কিতাব এসেছিল সেইটা ইহুদি অথবা নাসারা, তাদেরকেই আহলে কিতাব বলা হচ্ছে। আর মুশরিক হচ্ছেন সেই সমস্ত ব্যক্তিরা যাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো বিধানই ছিল না। অর্থাৎ আহলে কিতাব যারা নাসারা এবং ইহুদি, তারা আল্লাহর যেই বাণী এসেছিল সেই বাণীকে বিকৃতি করে হলেও তারা একটা স্রষ্টায় বিশ্বাসী ছিল। কিন্তু মুশরিকরা আরও বেশি ভয়ানক। তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই সমস্ত কিতাব এসেছে, আল্লাহর বিধান এসেছে, সেই সমস্ত বিধান তো তারা মানতই না এবং এক এলাতে তারা বিশ্বাস ছিল না। তারা বিভিন্ন এলাতে অর্থাৎ যে কোনো জিনিসের তারা পূজা করত। এই জন্য আল্লাহ বলছেন লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন, সেই সমস্ত কাফেরেরা যারা আহলে কিতাব, নাসারা এবং মুশরিক, ইহুদি এবং নাসারা তথা খ্রিস্টান এবং ইহুদি এবং মুশরিকরা ততক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান পালনে তাদের যেই কুফুরি থেকে ফিরে আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে স্পষ্ট বিধানাবলী না আসবে। হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট দলিল তথা যে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, তিনি এক একক মালিক, এরকম একটা স্পষ্ট দলিল তাদের কাছে যখন আসবে তখনই তারা মানতে প্রস্তুত হবে। এর আগে তারা এটা থেকে নিবৃত হওয়ার ছিল না। এরপর আল্লাহ বলছেন রসুলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা, আল্লাহর নিকট হতে এমন এক রসুল যে আবৃত্তি করবে, যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শোনাবে সুহুফা মুতাহহারা, পবিত্র এক গ্রন্থের বাণী, পবিত্র এক গ্রন্থের আলোচনা বা বিধিবিধান।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই একজন কি ছিলেন? দলিল ছিলেন। রাসূলে এসে যে কোরআন শোনাইতে হবে, আল্লাহর বিধান শোনাইতে হবে, এর বাইরে রসুল নিজেই যখন এসেছেন তিনিই একটা দলিল ছিলেন। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে 40 বছর ছিলেন। 40 বছর পরে যখন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, তিনি একজন উম্মি ছিলেন, অর্থাৎ আক্ষরিক যে জ্ঞান, সেই জ্ঞান রসুলের ভিতর ছিল না। সেই রসুল যখন এমন একটা বিধান নতুন নতুন প্রতিনিয়ত যে আয়াত তাদের কাছে শোনাচ্ছিলেন, সেই আয়াত শোনার বাইরেই যে রসুল যেহেতু আক্ষরিক জ্ঞান নেই, তিনি লিখতে পারেন না, পড়তে পারেন না, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে এরকম আল্লাহর বিধানাবলী শোনাচ্ছিলেন, সুতরাং তাদের কাছে রাসূলই একটা দলিল বা আদিল্লা বা একটা অকাট্য প্রমাণ। রসুল মিনাল্লাহ, যে তাদের কাছে এমন একজন রসুল আসবে আল্লাহর পক্ষ থেকে, যে ইয়াতলু, সে জানাবে বা আবৃত্তি করে শোনাবে বা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান তাদেরকে জানাবে, এমন একটা কিসের মাধ্যমে? সহুফা মোতাহরা তথা পবিত্র এক গ্রন্থের মাধ্যমে। সহিফা বলা হয় লিখিত পত্রকে, আর এইখানে সহিফার অর্থ হচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে 104খানা ছোট বড় যেই সমস্ত সহিফা এসেছে, যেটা মানুষ বিভ্রান্ত হয়েছে, শত শত বছর যখন অতিবাহিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুমাবলী, সেই সমস্ত হুকুমাবলী থেকে তারা বিচ্যুত ঘটেছে এবং স্রষ্টা কি জিনিস সেই সেখান যখন ফিরে একেবারে তারা ভুলে গিয়েছে, সেই সমস্ত মানুষকে ফেরানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যাতে এমন একজন রসুল আসে, যে রসুল এসে সহিবা বা কোরআন বা অকাট্য প্রমাণাদি তাদের কাছে তুলে ধরে। ফিহা কুতুবুন কাইয়িমা, যাতে সুপ্রতিষ্ঠিত ব্যবস্থা সমূহ রয়েছে। ফিহা কুতুবুন কাইয়িমা অর্থাৎ একেবারে সুপ্রতিষ্ঠিত আল্লাহর যে বিধিবিধান, বিধিবদ্ধ বিধান, সেইটা যেন তাদের কাছে শোনাইতে পারে। ওমা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনা। ওমা তাফাররাকাল্লাযীনা, যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা তো বিভক্ত হলো তাদের নিকট সুস্পষ্ট প্রমাণ আসার পূর্বেও। কাফের এবং মুশরিকরা তথা আহলে কিতাবের যে ইহুদি এবং নাসারারা এবং মুশরিকরা যে বলতেছিল যে আমাদের কাছে ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর প্রতি বিশ্বাস আনব না, আমাদের এই কর্মকাণ্ড থেকে বিরত হব না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন রসুল এসে সুস্পষ্ট অকাট্য প্রমাণাদি আমাদের কাছে তুলে না ধরবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই কুফুরি কর্মকাণ্ড থেকে বিরত হব না। তো আল্লাহ বলতেছে যে তাদের পূর্বেও এরকম অনেক রসুল এসেছে, তাদের কাছে এরকম সুস্পষ্ট প্রমাণাদি তুলে ধরেছে, তুলে ধরার পরেও তারা আসলে ঈমান আনেনি। বাস্তবিক অর্থ হচ্ছেন যে তারা ঈমান আনবে না। ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাব, তাদের পূর্বেও এমন অনেক জাতি অতিবাহিত হয়েছে যাদের কাছে আল্লাহর রসুল এসেছে, আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট বিধানাবলী নিয়ে এসেছে। ইল্লা মিন বাদি মা জাআতহুমুল বাইয়িনা, এরকম স্পষ্ট দলিল আদিল্লা আসার পরও এরপরেও তারা কি করেছে? কুফুরিতে নিমজ্জিতই ছিল, তারা আল্লাহর পথে ফিরে আসেনি।
ওমা উমিরু, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশনা ছিল, স্পষ্ট ঘোষণা ছিল, ইল্লা লিয়াবুদুল্লাহ, যে যেই সমস্ত নবী রাসূল তাদের পূর্বে এসেছিল এবং তারা এই একই কথার নির্দেশনা আদেশ দিয়েছিল যে একমাত্র ইবাদত করতে হবে ইল্লা লিয়াবুদুল্লাহ, কোনো কারোরই নির্দেশ পালন করা যাবে না, ইল্লা কিন্তু একমাত্র লিয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করতে হবে, মুখলিসিন একনিষ্ঠভাবে, খাঁটি দিলে একমাত্র আল্লাহর জন্য ইবাদত করতে হবে। লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তাদের পূর্বে যারা এসেছিল তাদের কাছেও এই একটা বাণীর দাওয়াতই এসেছিল, অর্থাৎ ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহর দ্বীনের কি করতে হবে, ইবাদত করতে হবে। ওয়া ইউকিমুস সালাত, এবং নামাজ কায়েম করতে হবে, ওয়ায়ুতুজ যাকাত, এবং যাকাত দিতে হবে, ওয়াযালিকা দীনুল কাইয়িমা, আর এটাই হচ্ছেন সুপ্রতিষ্ঠিত ধর্ম বা বিধিবিধান। এরপর আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব। সর্বশেষ পয়েন্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকৃষ্ট এবং উৎকৃষ্ট মানুষের এক্সাম্পল তুলে ধরেছেন। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। নিশ্চয়ই যারা কাফারু তথা কুফরি করেছে, আল্লাহর বিধানাবলীকে অস্বীকার করেছে, মিন আহলিল কিতাব, সেটা আহলে কিতাবদের থেকেই হতে পারে, সেটা কাফের অর্থাৎ মুশরিক, ইহুদি এবং খ্রিস্টান হতে পারে, ওয়াল মুশরিকিনা, এবং তারা মুশরিকও হতে পারে, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, তারা কি করবে, জাহান্নামের আগুনে যাবে এবং তারা সেখানে চিরকাল অবস্থান করবে। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। কারা? নিশ্চয়ই যারা কাফারু, আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর বিধান আসার পরেও রসুলকে অস্বীকার করেছে, অকাট্য দলিল কোরআন আসার পরেও যারা অস্বীকার করেছে, তারা কি করবে, জাহান্নামের ভিতর যাবে এবং তারা সেখানেই তারা চিরদিন অবস্থান করবে। উলাইকা হুম শাররুল বারিয়া, আর এরাই হচ্ছেন পৃথিবীর সবথেকে নিকৃষ্ট অধম ব্যক্তি। এরপর আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু, কিন্তু সেই সমস্ত ব্যক্তিরা উৎকৃষ্ট শ্রেষ্ঠতম নিশ্চয় যারা আমানু, আল্লাহ রাব্বুল আলামিনের এই অকাট্য দলিল আদি দেখার পরেও ঈমান এনেছে এবং কি করেছে, ওয়া আমিলুস সালিহা, এবং আমলে সালেহ করেছে, তথা আল্লাহর যেই হুকুম আহকাম ছিল সেই হুকুম আহকামগুলো তারা সুন্দরভাবে বাস্তবায়ন করেছে, পালন করেছে, আমলে রূপদান করেছে। ওয়া আমিলুস সালিহা উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হচ্ছেন সব পৃথিবীর সৃষ্টির সর্বোৎকৃষ্ট সৃষ্টি, অর্থাৎ যারা ইমানদার। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সর্বোৎকৃষ্ট এবং সর্বনিকৃষ্ট মানুষের উপস্থাপন তুলে ধরেছেন, মিসাল দিয়েছেন যে যারা আল্লাহর বিধান, অকাট্য দলিল, কোরআন, রাসূল, নবী আসার পরেও যারা আল্লাহর এই বিধানকে অস্বীকার করে, সেই সমস্ত ব্যক্তিরা হচ্ছেন শাররুল বারিয়া, তারা হচ্ছেন একেবারে নিকৃষ্ট সৃষ্টি। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান আসার পরে, অকাট্য দলিল দেখার পরেও যারা ঈমান এনেছে এবং ঈমান আনার সাথে সাথে আমলে সালেহ করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়া, সেই সমস্ত ব্যক্তিরাই হচ্ছেন উৎকৃষ্ট। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, সেই সমস্ত ব্যক্তিরা অর্থাৎ যারা উৎকৃষ্ট, সেই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে উপঢৌকন। সেই উপঢৌকন কি? জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা উদ্যান যে উদ্যানের তলদেশে নহর প্রবাহিত, খালিদিনা ফিহা আবাদা, এবং সেখানে তারা চিরদিন অবস্থান করবে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এবং এটা তারা কিসের ভিত্তিতে পাবে? যে তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট এবং তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। যালিকা লিমান খাশিয়া রাব্বা, তারা তাদের রবকে ভয় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই জান্নাত, এই উদ্যান যার তলদেশে নহর প্রবাহিত, যেই নহরের পানি যদি একবার মানুষ খায় তো তার সমস্ত পিপাসা মিটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেই সমস্ত ব্যক্তিরা যারা আল্লাহর উপরে বিশ্বাস করেছে, ঈমান এনেছে, ঈমান আনার পরে আমলে সালেহ করেছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে স্পেশাল উপঢৌকন জান্নাত থাকবে। সেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত পাপ পঙ্কিলা থেকে মুক্ত রেখে এই জান্নাত রিসিভ করার তৌফিক দিক, সকলে বলি আমিন। সুন্দর আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে পালন করে আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতবাসী হিসেবে কবুল করুক, সকলে বলে আমিন।